হাই বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি অনেকদিন পর একটা ভিডিও করলাম। তো ভিডিও করার ইচ্ছা ছিল না, তবুও করলাম। তো আমি দেখাতে চাইছিলাম একটা জিনিস তোমাদেরকে। তো আমি ভাবছি যে আগে ছেলে মেয়েরা যখন মাধ্যমিক পরীক্ষা দিত, ছেলে মেয়েদের মধ্যে একটা ভয় থাকতো যে হ্যাঁ এটা করলে এটা হবে, কি কোশ্চেন আসবে, কি হবে না হবে, টেনশান থাকতো। এখনকার ছেলে মেয়েরাতে কি ছেলে মেয়ে আমি তো বুঝে উঠতে পারি না। আমি কারোর ছেলে মেয়ের কথা বলবো না, কারোর না, শুধু আমি আমার ছেলের দেখে আমি নিজে শিখছি। না কোনো চিন্তা না কোনো কিছু। আমি যদি বলছি যে, আমি যদি পড়ার কথা বলি যে এই তুই মাধ্যমিক পরীক্ষা দিবি একটু ভালো করে পড়, আমার ছেলে আমাকে কি বলবে জানেন? মাধ্যমিক পরীক্ষা সেটা কি কোনো জাদু আছে? আর তোমাদের পড়ার নমুনা এই যে দেখো, এটা হচ্ছে পড়ার নমুনা, এরম ভাব পড়ে। আজকে ছিল ইতিহাস পরীক্ষা, আর কালকে হবে ভূগোল পরীক্ষা। ওই যে শুয়ে আছে, আর বই ওই যে ওইদিকে, অনেক দূর দূর দেখলে তবে বই দেখতে পাওয়া যাবে। এই যে মাধ্যমিক পরীক্ষা দেবে, বই পড়ার দারুণ নমুনা। আমি ভাবি শুধু এখন তো ছেলে মেয়েদের মধ্যে কোনো কম্পিটিশান নেই, শুধু মায়েদের কম্পিটিশান। ছেলে বলছে আমরা কি কোনো কম্পিটিশান করি? করে শুধু মায়েরা কম্পিটিশান। কি জানি মায়েদেরই বেশি চিন্তা। আমার ছেলের তো পড়ার বিষয়ে কোনো চিন্তা নেই, কোনো টেনশান নেই, যা হবে দেখা যাবে, এরকম ব্যাপার। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। এটাই দেখানোর ছিল যে আমার ছেলের পড়ার নমুনাটা, যে ও, আমি শুধু ভাবছি যে ও পরীক্ষা দিয়ে এলো, ঠিক আছে, দিয়ে এসেই ভাত টাত খেয়ে একটু ফোন দেখে নিল। এখনকার আমি তো ভাবি যে ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে মানে তারা ফোনের ধারে কাছে যায়নি, কিন্তু আমার একটা এরকম কি বলবো, ফোনের ধারে কাছে যায়নি, ফোন ওর ধারের কাছে চলে যাচ্ছে, ফোনের কাছে ও যাচ্ছে না, ওর কাছে ফোন ছুটে ছুটে চলে যাচ্ছে। আর কালকে পরীক্ষাটার পর কালকে আছে কি আছে রে?
ভূগোল।
কালকে ভূগোল আছে। ও কালকে আছে ভূগোল, তারপরের দিন আছে জীবনবিজ্ঞান, তারপরের দিন আছে লাস্ট দিন আছে ভৌত বিজ্ঞান। আর দুটো কষ্টসিষ্ট করে পরীক্ষা দিবে, দেওয়ার পরই যদি ফোনটা ওই স্কুলের কাছে যেখানে পরীক্ষা দিতে যাবে সেখানে যদি নিয়ে চলে যাওয়া যায়, একদম দারুণ ব্যাপার হবে। সেখান থেকে দেখতে দেখতে আসবে।
না না, বাড়িতে এসে দেখবো।
ও বাড়িতে এসে দেখবে বলছে, যাই হোক বাড়িতে এসে দেখবে। তো বলেছে যে আর ফোন আর ছাড়াছাড়ির কোনো ব্যাপার নেই। পুরো সেই বলছে আমি পাগল হয়ে যাব, মানে আমি ফোন পাগল হয়ে যাব।
সেই কথাটা তো আমি বলিনি।
হাসছিস, তোর লজ্জা থাকা দরকার আছে। যাই হোক, ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের একদিন আমি আমার ঘরের ভিডিও দেবো। তো আমার দুয়ারটা কাজ হচ্ছে, দুয়ারটা কাজটা কমপ্লিট হলে আমি আমার ঘরের একটা ভিডিও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব।
ওকে।
তো আজকের জন্য টাটা, ভালো থাকবে।